আপনাকেও আমাদের শুভেচ্ছা কৃতজ্ঞতা আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য জন্য আমাদের ধন্যবাদ জানবেন আসলে ভালো নেই সেই তারিখ থেকে এরপর হয়তো আমি কোনো কথা বলবো আমাদের হাজার হাজার কোটি টাকা নাই যে আমরা দেশের বাইরে বাড়ি গাড়ি কইরা রেখেছি কিচ্ছু করিনি সব দেশে ঘুরছি বন্যায় আসি বিকাশ নাম্বার দিচ্ছি টাকা নেই কথা কোনোদিন আমি বলিনি কোনো জায়গায় না আমার ফেসবুকও দরকার নেই আমার ইউটিউবও দরকার নাই আমার আপনারা আমাকে অনেক হেট করেন আমি তো অপরাধী যে আমাকে প্রেসারাইজড রাখছে কিন্তু আমার টেলিভিশন ঠিকই কাজ করে গেছে আমাকে আমি ইউটিউব সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি একবার আমার টেলিভিশন ধরে দেখেন রাতে वाला আমার শো অফ মাল দশজন আমাদের শো আমাদের কম্পিউটার মাই টিভির যত এডিটিং কম্পিউটার যা আছে লুটপাট করে মিস এটা কোনোদিন একটা স্টুডেন্ট করতে পারে না আড়া বছর আমি আপনাদের সাথে ছিলাম হাঁচি থাকবো আমি বারবার আপনাদেরকে আমি কতবার যে কত ডিপার্টমেন্টের অফিসে গেছি সেটা আপনারা একদিন জানতে পারেন আমি আরো অনেক কথা আছে আমি বলবো একদিন আমি এগুলো এক একটা স্টোরি বলবো আমার সাথে এই কয়েকদিন কী কী হয়েছে আপনারা জানেন সব বল কিভাবে প্রেসারাইজড হইছি আমি সবকিছু সব কিছু ধ্বংস করে দিল মাইটিভির গেটটা খুলে যেই আসতো আমার কাছে দেখা হইতো আমার সাথে খালি হাতে বিদায় দিতাম সেই গেটটি আজকে ভাইয়া পুরো মাইটিভিটারে ভাঙে দিল আমি তৈরি দিন আফ্রিদি আজকে পাঁচটা তিরিশ বাজার জানের হুমকি অনেক পেয়েছি ঘাড়া দিচ্ছে মেরে ইটের প্রত্যেকটা পাথর মনে হলে আমার বাবার রক্তে মারছে এরকম অনেক কষ্ট করে বিল্ডিংটা উঠাইছে আমি কোনো ইমোশনাল কথা বলতে আসিনি বা আপনাদেরকে ম্যানিপুলেট করতে আসিনি আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে এই ইউটিউব থেকে এই ফেসবুক থেকে এই টিকটক থেকে আমার যদি কখনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন একটা মেডিকেল কলেজ করতে চেয়েছিলাম তাও আগুন দিল আমার টেলিভিশন ছাত্রদের পক্ষে কথা বলছে সেটাও ভেঙে দিল আপনারা দেখেন এটা যদি আপনারা আমি যে কথা বলছি মিথ্যা কথা বলে দেখলে আপনারা টিকটকে যান এটা তো একদিনের পোস্ট হতে পারে না তো আগের থেকে পোস্ট দেখতে পাবেন আমি আমার টেলিভিশন রক্ষা করতে পারলাম না কিন্তু মাই টিভি অনিয়ার আছে মাই টিভি চলবে মাই টিভি চলতে থাকবে ইনশাল্লাহ কারণ মাই টিভি গ্রাম বাংলার টেলিভিশন আমি আপনাদের থেকে চলে যাচ্ছি আপনার অনেকে খুশি হচ্ছেন হয়তো বা আমি বারবার অনেক কথা আছে এখন আমার আমার আমি চাইছি আমি বলতে যে আমার সাথে কি কি ঘটছে অনেক কিছু ঘটছিল আমার সাথে আমি ভাবছি যে আমি বললে বুঝবেন আপনার আমি ইনডাইরেক্টলি অনেক হিন দিছি আপনাদেরকে হঠাৎ করে একটা স্টেটাস ডিলেট করা হঠাৎ করে থাকা এটার মধ্যে কারণ কি এটাকে আমি স্টেটাস দিলাম আমি ডিলেট করলাম আমি দিছি অফকোর্স কেউ ডিলেট করাইছে আমি তো করি নাই করানো হয়েছে বাধ্যতামূলক কিন্তু আজকে আমার ভাই এবং বোনদেরকে বলবো আমার এই ১৩ বছরে অনেক ভুল করেছি অনেক দুষ্টমি করেছি আমি আর কখনো ইউটিউবে ফেসবুকে বা টিকটকে আমি থাকবো সবাই ভালো থাকবেন পারলে আমার বাবার কষ্টের তৈরি আপনাদের সবার যে দরজায় আমি একটা মানুষকে হইলে উপকার করছি যে দরজায় আমি খুলে যে মানুষদের সাথে দেখা করছি যে মানুষদের উপকার করছি তার পারলে সে একদিন আমার পাশে দাঁড়ায়